মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, তবে আমার এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে বলে মনে হচ্ছে। আপনার পূর্বপুরুষরা গত তিন দিন ধরে তাকে কিছু বলার চেষ্টা করছেন, তার কাছ থেকে অসম্পূর্ণ কেউ কিছু দিতে চায়। আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি যে সুখ পেতে চান তা আপনার সাথে সফল হতে চলেছে। আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি একটি সুখবরও শুনতে পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। প্রিয়, আনন্দের বর্ষণ হবে। আপনার উপর একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও পারবেন না এবং একটি খুব বড় সুখবর আপনার হজম হতে চলেছে। মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য জেগে উঠতে চলেছে। ঠিক যেমন সূর্য ওঠার সাথে সাথে আপনার চারপাশের অন্ধকার দূর হয়ে যায়, একইভাবে সমস্ত আধার দূর হয়ে যায়, একইভাবে সমস্ত জীবন আলোতে পরিণত হয়। কেস আপনার জীবনে এতদিন এমন সুখে রূপান্তরিত হবে যা আপনি ভাবেননি, এখন আপনি সেই সুখ পাবেন। তুমি তোমার জীবনে দেখবে চ্যালেঞ্জের অবসান ঘটছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার ঢেউ উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি আজ পর্যন্ত কল্পনাও করোনি। হঠাৎ করে একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা হবে। কোন ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করবে। তুমি কিছু চিহ্ন পাচ্ছ। দেখো আমার প্রিয়, কিভাবে কষ্টগুলো শেষ হচ্ছে, সমস্যাগুলো শেষ হচ্ছে। তোমার জীবনটাও কখন যে তুমি প্রসারিত হবে, সেই মুহূর্তে আমিও তোমাকে দেখতে পাবো না। কেউ তোমাকে সাহায্য করবে। আপনার পথে অনেক সমস্যা এসেছিল, তবুও আপনি আপনার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তনও করেননি। আমার প্রিয়, আপনি সবকিছুর উন্নতি করেছেন। এখন পরমেশ্বর আপনার জীবনের উন্নতি করছেন। আপনি অন্যদের সম্পর্কে চিন্তা করুন। আজ আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে দুটি মহিলা আছেন যারা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছেন, বাধা সৃষ্টি করছেন। আপনার জীবন বিপর্যস্ত হচ্ছে, আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি সুখ পেতে চলেছেন, আপনি শান্তি অনুভব করতে যাচ্ছেন। আপনি এখন অনেক সুখী হবেন, আপনার জীবন জয়ী হবে, আপনি একটি সুখী হবেন। কিছু নারী এত সমালোচনা, তারা আপনার স্বপ্ন পূরণ করতে পারে না, কিন্তু আপনি অন্যদের ভালো সম্পর্কে চিন্তা, কেউ আপনার অপমান করতে পারবেন না। দেখতে হবে আপনার জীবনে একটি সফল হতে পারে। তুমি এখন তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। দেখ, তোমার সাথে অনেক কিছু ঘটতে যাচ্ছে, তুমি যা ভেবেছিলে। এখন তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাওয়া যাচ্ছে তোমার কাছে। সে তোমার সামনে আবার ছলছল করছে, বারবার তোমার সাথে দুঃখ হয় তার কথায়। তুমি তার ছলনা থেকে দূরে থাকো। সে তোমার সাথে নিরন্তর যোগাযোগ রাখবে। আপনি সৌভাগ্য পেতে চলেছেন বা আপনি যে কর্ম করেছেন তার সুফল পেতে চলেছেন।
তুমি যে স্বপ্ন দেখেছিলে তা পূরণ হতে চলেছে। তুমি অনেক দূরে চলে যাচ্ছ। জীবনের বাধাগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। তুমি তোমার কর্মের সঠিক ফল পাবে, আশ্চর্যজনকভাবে সফল হতে চলেছে। আপনার ব্যাগটি এখন এমন একটি অভাব পূরণ করতে চলেছে যা আপনি সর্বদা দূর করতে চেয়েছিলেন। একটা নির্জনতা, একটা শূন্যতা চলে যাচ্ছে আপনার জীবন থেকে। আপনি সফল হতে চলেছেন। আপনি আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এখন তোমার নিরন্তর প্রচেষ্টা সফল হবে। তুমি সেই সুখের অধিকারী হও যা তুমি ভেবেছিলে। এখন তোমার সুখের দুয়ার পূর্ণ হতে চলেছে আপনার জন্য বাঁক, এবং ঠিক যেমন আপনি ভেবেছিলেন, এখন আপনার জীবনধারা একই হতে চলেছে। আপনার শত্রুরা আপনার কাছ থেকে আলোকিত হচ্ছে। এখন থেকে আপনার নামে একটি বিশাল সাফল্য নিবন্ধিত হতে চলেছে। আপনার জীবনে যা কিছু ছিল তা হারিয়ে যাবে। যেদিকে আপনার স্বপ্ন সত্য হতে হবে সেদিকে দ্রুত এগিয়ে যান। আপনি এখন খুব প্রিয়। আপনি অবিলম্বে সবার কাছে যাবেন। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনার মধ্যে প্রচারের অনুভূতি তৈরি হচ্ছে। আপনি অন্যকে খুব প্রভাবিত করছেন। আপনি যাদের কাছ থেকে অনুপ্রেরণা পেতেন তারা এখন আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবেন। এখন পর্যন্ত আপনার কাছে যা ছিল না, আপনার কাছে এখন সেই সমস্ত জিনিসের প্রাচুর্য থাকবে। সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, আপনার বেঁচে থাকার আশা করা হচ্ছে। সুখের ভোর হতে চলেছে। আপনার জীবনে নতুন কিছু জাগবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার মনের সংশয় দূর হবে না। আপনার জীবনে সুখের বর্ষণ ঘটবে এমনভাবে যে আপনার ভাগ্য আপনি পেতে চলেছেন। এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনি ভাবতেও পারেননি। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত আসবে না। তোমার জীবন সুখে পরিপূর্ণ নয়। তুমি সকলের সুখের কথা ভাবো। তুমি সুখ, শান্তি ও সমৃদ্ধি পাবে। দেখো তোমার মনের আনন্দ থাকবে। অর্থের বর্ষণ হবে চারিদিক থেকে। তুমি এগিয়ে যাও, সেই সময় তোমার নাম নথিভুক্ত হবে। এই সময়টা এগিয়ে যাও, থেমে যেও না। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার মনের মধ্যে যে অনেক চেষ্টা ছিল তা এখন পূরণ হবে না। আপনি আমার এই বার্তা পাচ্ছেন, অর্থাৎ আমি আপনাকে আপনার বাড়িতে বলতে চাই, তিন শূন্য দিনের মধ্যে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। প্রিয়, আপনি যে প্রার্থনাগুলি পাঠিয়েছেন তা আপনার জন্য, আপনার জীবনের জন্য উন্মুক্ত হবে। আপনার জীবনে যে সমস্ত সমস্যা, বাধা এবং ক্লেশ ছিল, আপনি এখন সেগুলি থেকে মুক্ত। আপনি অনেক কিছু পাবেন যার জন্য আপনি খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে যে আপনি সাহায্য করেননি। আমার সন্তান, আপনি যে সম্পর্কে চিন্তা অনেক ভালো হয়, আপনি দ্বিধা দূরে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে, যখন আপনি ভেবেছিলেন সবকিছুই হবে।
একইভাবে আপনিও আপনার দক্ষতা জানেন না, আপনি কি করতে পারেন, আপনি অনেক দূর যাবেন, আপনি সফল হবেন। তার উদ্দেশ্য ভালো নয়, আপনাকে সতর্ক থাকতে হবে। সে আপনার কাছে ক্ষমা চাইতে চায়, সে আবার আপনার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, তার উত্থান এবং পতন আপনার সাথে আছে, কিন্তু সেই নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হতে চলেছে। যখন আপনি একই রকম হবেন, তখন আপনার মতো সময় আসবে আপনিও আপনার দক্ষতা জানেন না, আপনি কি করতে পারেন। খুব তুমি অনেক দূরে যাবে, তুমি সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সতর্ক থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, তার প্রতিটি পদক্ষেপ তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা পরিবেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার সাথে খারাপ করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য তোমাকে অনেকবার আক্রমণ করার মতো নয়, সে তোমাকে অনেকবার আক্রমণ করেনি মানুষ, তুমি তার বারবার। তুমি মধুর কথাবার্তায় লিপ্ত হও, মহাবিশ্ব বলছে, আর নয়, তোমার পূর্বপুরুষরা বলছে, আর নয়, তোমার রক্ষাকবচ আরও বেড়েছে, তুমি নিরন্তর প্রাপ্ত হচ্ছ এবং তোমার ভালো কাজের ফল পেতে থাকবে। তোমার প্রতি মনোযোগ দাও, শান্ত থাকো। যত বেশি তুমি তোমার মনকে শান্ত রাখো, ততই তুমি ভুল থেকে দূরে থাকো। কেন তুমি ভুল থেকে দূরে থাকতে পারো? ওস এবং সূক্ষ্ম শক্তি আপনাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায়, তারা আপনাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার জীবনে প্রবলভাবে বর্ষিত হচ্ছে। আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, জীবন সেরা। আপনি সুখ অনুভব করবেন, আপনার ভাগ্য বদলাচ্ছে। আপনি যে মাঠে ঘুমাননি সেক্ষেত্রে আপনি অনেক উন্নতি করতে চলেছেন। আপনি আপনার পূর্বপুরুষের আশীর্বাদ পাচ্ছেন এবং এটি ঘটছে। ভবিষ্যতে আরও অনেক কিছু দেখতে চাই না, আমি আপনাকে অনেক শক্তি দিতে চাই।